রব্বুল আলামিন যখন ডেকে ডেকে বলেন, ও আমার বান্দা বান্দি, কি চাও আমার কাছে চাও, আমি আল্লাহ যা চাই না তোমাকে তাই দিয়ে দেব। তখন আমরা বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সোজা সরল জান্নাতের রাস্তাটা দেখা দাও। সিরাতে মুস্তাকিম আল্লাহ দেখা দাও, সোজা রাস্তা দেখা দাও, জান্নাতের রাস্তা দেখা দাও। কেন আল্লাহ যখন বলছিল যা চাস কর বেটা, আমি আল্লাহ দিয়ে দিয়ে বলতাম আল্লাহ এক বস্তা টাকা, 10 তলা 5টা বিল্ডিং এর মালিক বানায় দাও, জান্নাতি হোর আল্লাহ দুনিয়ায়। এগুলা বললাম না, আল্লাহ তো সুযোগ দিছে, আল্লাহ সুযোগ দিছে, এটা কেন বললাম না? কয় আরে আসল গাড়ি, আসল বাড়ি, আসল নারী, সব কিছু জান্নাতের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে। ওইখানে সব আছে, ওইখানে সব আছে। এক ব্যক্তি সৌদি আরব গেছে, ইয়াং যুবক, এক বাপের একটা ছেলে, আপনার সাভার গেন্ডাও বাড়ি, সাভারেও বাড়ি, ঢাকায়ও বাড়ি, এক বাপের এক ছেলে। আবার তাকে সুন্দরী রূপসী দেখে একটি মেয়েকে, একটি মেয়ের সাথে তাকে বিয়ে দিয়েছে। স্ত্রীও আছে, এক বাপের একটা ছেলে, টাকা পয়সার অভাব নাই। হ্যাঁ গেছে সৌদি আরব, সৌদি আরব গিয়ে গ্রেফতার হয়ে গেছে, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। গ্রেফতার হওয়ার পরে তাকে জেলখানায় ঢুকায় রাখছে। এখন 10 বছর, কত বছর? সৌদির বাদশা গেছে জেলখানায় দেখার জন্য, বিভিন্ন কয়েকদিন খোঁজ খবর, জেলখানার অবস্থা দেখার জন্য। এই মেয়ে, তোমার নাম কি? হ্যাঁ, আমার নাম আব্দুর রহমান। বাড়ি কই? ভাই সাভার। সাভার কই রে বেটা? ঢাকা, বাংলাদেশ। কি কত বছর? 10 বছর। 10 বছর। অন্যায় কি? কি অপরাধ? বিশাল মেয়াদ দিছিল, এইটার কারণে 10 বছর। আরে এতদিন তো তোমার থাকার কথা না, মেয়াদ চলে গেছে, এর জন্য তোমার 10 বছর। এতদিন তো জেলখানায় থাকার কথা না, এত শাস্তি হওয়ার কথা না, তোমার উপর জুলুম করা হয়েছে, অন্যায় করা হয়েছে। আমাদের দেশের আইন তো এটা না, আরো অনেক শাস্তি আছে। বাবা তোমার উপর জুলুম করা হয়েছে, তুমি কি চাও? এই 10টা বছর তোমার জিন্দেগি থেকে এরকম চলে গেল, তুমি কি চাও? যা চাইবে তাই। যদি কও বাড়ি বাড়ি, বিয়ে করতে চাও বিয়ে, আমি বাদশা নিয়ে থেকে তারপরে তোমার বিয়ে শাদী। আরে তো বউ আছে, গাড়িও আছে, বাড়িও আছে, সব আছে। হ্যাঁ কইতাছে কি বাদশা নামদার সোজা জ্ঞানটা যাবো কেমনে, রাস্তাটা আমার দেয়।
আপনি যে অফার করতেছেন এগুলা সব আমার আছে। ঠিক তেমনি ভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি চাস বল দিয়ে দিব, আমরা তখন বলছি আল্লাহ সবই তো আছে জান্নাতের মধ্যে, আমাকে আসল বাড়ির মধ্যে সব আছে, সোজা জান্নাতে যাবো কেন এই রাস্তাটা দেখেন। আরো জোরে কন্যা সুবহান। কথা ক্লিয়ার বুঝছেন তো নাকি? না অসুবিধা? অসুবিধা হলে আমার সুবিধা। এই জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সোজা সরল জান্নাতের রাস্তা দেখায় দেয়। আল্লাহর ওলির কথা মনে আছে? আল্লাহর ওলি ডেকে রেখে বলে, রে খাদেম, আমি যখন নামাজে দাঁড়াই আল্লাহ যে কথাগুলো বলেন, আল্লাহকে রব্বুল আলামিনকে, এই যে আল্লাহ রব্বুল আলামিন এইগুলা বলেন, আমার কানে আল্লাহর কথাগুলা বাজতে থাকে, আর তখন আমি সুস্থ না অসুস্থ এইগুলা আমার খেয়াল থাকে না। আমার মালিকের সাথে আল্লাহর সাথে পুরা নামাজে আমার কথাবার্তা হয়। 1 ঘন্টা যায় না 2 ঘন্টা যায় না কত ঘন্টা যায় আমি টেরও পাই না। কতক্ষণ যায় টেরও পাই না। এই হলো নামাজ, বুজুর্গানি দিনের নামাজ। আমাদের এক বুজুর্গ ছিলেন জয়নুল আবিদিন রহমতুল্লাহি আলাইহি, নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর পরে ঘরের মধ্যে আগুন ধরে গেছে। ঘরের মধ্যে কি লেগে গেছে? আগুন লেগে গেছে। ওনার যায় নামাজের কোনায় আগুন। উনি যে নামাজে দাঁড়াইছেন, কেমন নামাজ চিন্তা করেন, কল্পনা করা যায় না। আপনাদের মনে হবে কল্পনীয়, এগুলা শুধু কল্পনাই সম্ভব না। আল্লাহর কিছু বান্দা এমন আছেন তাদের নামাজ এরকম খুশু খুজুওয়ালা নামাজ। ঘরের মধ্যে যে আগুন লাগছে, মানুষ যে দৌড়াদৌড়ি করতেছে, বালতি লইয়া পানি লইয়া, হ্যাঁ খবরই নাই। নামাজের সালাম ফিরাইয়া বলতেছে, তোমরা দৌড়াও কেন, কি হইছে? দৌড়াও কেন, কি হইছে? কো আপনার খবর না, আপনার ঘরে আগুন ধরে গেছে, আপনার খবর নাই। সুবহানাল্লাহ বলবেন। আমাদের কাসেম নানুতবী রাহমাতুল্লাহি আলাইহি মামলা হইছে তৎকালীন যুগে 7-8টা মামলা ওয়ারেন্ট জারি হইছে, আরে ধরার জন্য গেছে। উনি এক ঘরে নামাজে দাঁড়াইছেন, এখন ভিতরে ঢুকে দেয় মানুষ নাই, চলে গেছে। ঘরের মালিক বলতেছে, কি ব্যাপার হুজুর, বুঝলাম না, আপনাকে ধরার জন্য আসছিল, আমরা মনে করছি ধরা খাইয়েই গেলেন, তাই আপনি? আমি তো নামাজে ছিলাম। আর নামাজে যখন মানুষ থাকে সে আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজতে থাকে, আল্লাহ নূরের ঘেরাওয়ের ভিতরে থাকে।